হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, শুভ শুক্রবার।
শুভ শুক্রবার। আজ হলো শুক্রবার,
আজ হলো শুভ সকাল।
আজ হলো শুক্রবার।
আজ হলো শুক্রবার।
Hello, welcome to a new vlog. আজ হলো শুক্রবার। ইপসিতা ব্লগটা শুরু করলো।
কোথায় পাচ্ছি না বলুন না,
ইপসিকে হলো এই যে সকাল সকাল একটা ড্রেস পরিয়ে দিলাম, দেখছি ঠিক হচ্ছে কিনা, কারণ আজকে আমাদের একটা দাওয়াত আছে। এখন বাজে মনে হয় 8:30 9টার মতো, 12টার দিকে যাব। ইপসি আমাদের একটা ভাগনার ছেলের অন্নপ্রাশন, তো ওখানে যাব। এই জন্য ইপসিকে একটু জামা পরিয়ে দেখছিলাম। এটা না অনেক বড় ছিল স্কার্টটা, এখন ঠিকঠাক আছে। অন্য কিছু পরে যেতে চাও না এটাই পরে যাবে?
এটাই।
এটাই? এটা নাকি ওর টিকিট, মানে জামা স্লিপটা মাত্র কাটলাম তো, টিনি মিনি, ওই যে আমাদের কলকাতায় খুব কেনা হয় টিনি মিনি থেকে।
তিনি মিনি?
হ্যাঁ টিনি মিনি।
এখানে দেয়া আছে তিনি মিনি।
হ্যাঁ, আজকে তোমার ভাতিজার অন্নপ্রাশন আছে, সেই দাদার ছেলে, তার মানে তোমার ভাতিজার অন্নপ্রাশন, ওখানে যাবে তুমি।
আমার ভাতিটা
আমরা ওখান থেকে আবার বাড়ি যাব। আজকে শুক্রবারে সারাটা দিনই খুব মানে বাইরে বাইরে ঘোরা হবে, যাওয়া হবে। প্রথমে যাব হলো 12টার দিকে মন্দিরে, তারপরে ওখান থেকে আমরা দেশে চলে যাব, মানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাব বিক্রমপুর। আর আমার এই যে মুখে নিজের হাতেই, মানে নিজের নখেই কখন যেন আঁচড় লেগে গেল। এখন এই কোনো অনুষ্ঠানের আগে দেখা যায় যে পিম্পল উঠবে, র্যাশ হবে, না হলে একটা না একটা কিছু থাকে। সব মেয়েদেরই মনে হয় এরকমটাই হয়। যাই হোক, শুভ শুক্রবার, শুভ সকাল। সকালটা খুবই সুন্দর, মিষ্টি একটা সকালে সুন্দর একটা ব্লগ শুরু করছি। আশা করি সবার ভালো লাগবে। কাঠি, এটার সাথে একটা ম্যাজিক কাঠিও লাগবে। এই যে ইপসি আরও একটা ড্রেস পরিয়ে দিলাম, এটা একদমই পরানো হয় না, এই কলাটের জন্য পরে না। এত সুন্দর একটা জামা, এটা একবারও পরাতে পারছি না, শুধু এই কলাটে নাকি তার সুরসুরি লাগে, ডিস্টার্ব হয়। কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ড্রেস। এটা ভাবছি এটা পরে যাই বাবা, তোমাকে অনেক প্রিন্সেস প্রিন্সেস লাগবে। ও বলছে আমার একটা ম্যাজিক কি লাগবে, স্টিক, ম্যাজিক লাঠি, ওটা হাতে থাকতে হবে।
ম্যাজিক রাতে।
এরকম যদি পরি জামা পরে তাহলে ম্যাজিক লাঠি একটা সাথে রাখতে হয় নাকি।
আমি আগে খেয়ে নিলাম, কারণ মেয়েকে খাওয়াতে বসলে অনেকটা সময় যাবে, আর আজকে হাতে একদমই সময় নেই। এখন বেলা 10:30 বাজে। আমি মেয়েকে খাওয়াতে খাওয়াতে জানি না কয়টা, 11টা 11:30 বাজবে। আমাদের 12টার ভিতরে বললো যে বের হতে হবে। তো কীভাবে রেডি হবো জানি না। আবার আমার হাজব্যান্ড গিয়েছে বাজারে, ও বাজার নিয়ে আসবে। মণি দিদি আছে রক্ষা, ও হয়তো বাজার আনলে ওগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিতে পারবে। তো মেয়েকে সত্যি খাওয়াতে খাওয়াতে 11:30টাই বেজে গেল। আর এদিকে আমাদের শাওয়ার নেওয়া হয়নি, মা মেয়ের মাথা ভর্তি তেল। এই যে তেল অবস্থায় শ্যাম্পু করতে অনেকটা সময় লাগে, শ্যাম্পু করবো, এরপর চুল শুকাতে হবে, তারপর রেডি হব। আজকে আবার ভাবছি শাড়ি পরবো, শাড়ি পরলে তো একটু সাজুগুজু দরকার, অনেকটা সময় লাগে। এই যে মেয়েকে খেলার ছলে মুখে নিয়ে অনেকটা সময় বসে থাকে, একবার মুখে দেওয়ার পরে যে গালে নাড়া দিয়ে নাড়া দিয়ে খাও গিলো।
ঠিক বাজার করে নিয়ে আসছে। এই যে ইপসি ভ্যানিলা এসেন্সটা আনতে বলেছিলাম, এটা আস্ত একটা ভেঙে ফেলেছিল ইপসি। বাজার সব গোছানো শেষ, খালি তরকারিটা বাকি।
হ্যাঁ, এটা সব উঠে গেল,
যাক, মন্দির কাজ আগায় দিছে, এখন আমি রেডি হই। আচ্ছা, চুলটা একটু শুকায় নিলাম, এখন তাড়াতাড়ি করে রেডি হবো। এটা পরবো, মন্দিরে যাচ্ছি যখন, একটু মনে হলো লাল পাড়ের শাড়িটা পরি, এটা অনেকদিন পরি না, এটাই পরছি আজকে। রেডি, কি যে তাড়াতাড়ি দৌড়ের উপর রেডি হলাম। আর শাড়ি পরলে মনে হয় একটু বেশি সময় লাগে। ওই যে মন্দির টাটা দিচ্ছে এখান থেকে, অনেকটা তাড়াতাড়ি। চুলটা একটু সেট করতে পারলাম না, চুল সেট করতে পারিনি, হালকা একটু মেকআপ করেছি। মেয়েরা আসলে শাড়ি পরলে একটা সাজুগুজুর সুযোগ পেলে ছাড়তে চায় না, সবসময় তো আর সাজুগুজু করা যায় না, একটু কোনো একটা অনুষ্ঠানে গেলেই।
বেশ অনেকদিন পরে কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছি। আসলে সারা বছর তেমন কোনো অনুষ্ঠানই থাকে না যাওয়ার জন্য, রেডি হওয়ার জন্য, সাজুগুজু করার জন্য। তো একটু অনুষ্ঠান পেলে না ভালোই লাগে। আর এই ইপসি না ঘুমে ঢলে ঢলে পড়ছিল, ওকে নিয়ে টেনশন ছিল বমি করে কিনা, এই জন্য আমি কেউ খাইয়েছিও কম। ও আমাকে সকালে খাওয়ানোর সময় রিকোয়েস্ট করছিল, মা প্লিজ আর না খায়, আমি আর খেতে ইচ্ছা করছে না। তো 2-3 চামচ খেয়েছে, যেটুকু খাক মন্দিরে যেয়ে যা প্রসাদ থাকে ডাল ভাত বা কিছু একটা খাইয়ে দিব। তো রাস্তা হলো শুক্রবার ফাঁকাই, যেতে বেশি একটা সময় লাগেনি, কিন্তু এইটুক সময় আমার মেয়ে ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে পুরো কাদা। আমারও পেটের ভিতর কেমন একটু গুড়গুড় করছিল, একটু ভমিটিং ফিল হচ্ছিলো, কেন হচ্ছিলো জানি না, অনেকদিন পরে এরকম হচ্ছিলো। গাড়িতে আমরা তো সবসময় ঘোরাঘুরি করে হয় না, কিন্তু এবার যেন কেন একটু ভমিটিং ফিল হচ্ছিলো আমার। যাই হোক, বেশি একটা সময় লাগেনি। আবার এখানে অনুষ্ঠান শেষ করে আবার যাব বাড়ি। তো চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। স্বামীবাগ অনেক দিন পরে আসলাম, সত্যি বলতে বেশ কয়েক বছর পরেই মনে হয় আসলাম স্বামীবাগ। স্বামীবাগ এখন আর আসা হয় না, কয়েক বছর ঠিক না, 1 বছর বা 2 বছর এরকম হবে। এখান থেকে একটু প্রসাদ নিয়ে নিলাম, প্রসাদ ভোগ দিব। আর ভিতরে ঢুকেই যেটা দেখলাম, এত মানুষের ভিড়, জুতা রাখার কোনো জায়গা নেই। তারপর আমরা তাড়াতাড়ি চলে আসলাম পূজা দেওয়ার জন্য। পূজা না দিলে আবার ঠাকুর শয়নে গেলে আর তো দিতে পারবো না, বিকেল হয়ে যাবে। তো সুন্দর করে পূজাও দেওয়া হয়ে গেছে এবং ইপসি তো ওর পরিচিত মানুষগুলোকে পেয়ে গেছে, যে দেবু দাদার কোলে, মানে ওর কাকা হয়। এখানে যারা এসেছেন সবাই মানে আমাদের একদম কাছে, আমার হাজব্যান্ডের হলো পিসি বাড়ির সব আত্মীয় স্বজন আর কি। ওর হলো আমার হাজব্যান্ডের পিসাতো বোনের ছেলের ছেলের অন্নপ্রাশন, মানে ওর ভাগনার ছেলের অন্নপ্রাশন। আমরা এখানে এসে পিসি বাড়ির সবার সাথে দেখা হলো। আর ইপসিকে একটু এই যে কাকা, ওর কাকা দেবু কাকা সাহায্য করছে, মোমবাতি আগরবাতি এগুলো ধরিয়ে দিল, কিন্তু ওকে রাখতে দিইনি কারণ এখানটা অনেকটাই তাপ, আমি রেখেছি। এবং আমাদের না খুব ভালো একটা সময় কাটলো। পিসি বাড়ির সবাইকে দেখলাম, বড় পিসির অন্য ছেলের ছেলের বউ, ছেলে মেয়ে, নাতি নাতি, মানে সবার সাথে দেখা হয়েছে। এই যে বাবু সোনা, আজ হলো ওরই মুখে ভাত, আমাদের নাতি বলে কথা। নাতিকে কোলে নিয়ে আছি, কিন্তু নাতি আর আমার দিকে তাকাচ্ছে না। এত সাজুগুজু করে আসলাম, নাতির বোধহয় আমাকে পছন্দ হয়নি। তবে লক্ষ্মী একটা বাচ্চা, অনেক আশীর্বাদ ওর জন্য। বড় পিসির সব সন্তানরা একসাথে বসে পড়লো সবাই একটা ফ্যামিলি ফটো তোলার জন্য। তো সবাই মিলে একটা ফ্যামিলি পিকচার তুলে নিলাম। এরপরে দুপুরে তাড়াতাড়ি ইপসির জন্য একটু খাবার নিয়ে নিলাম। সে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কান্নাকাটি করছে। আজকে ছিল পোলাও, ডাল,
সবজি লাবড়া আর কি, বেগুনি আর পনিরের একটা তরকারি। তো ইপসি হলো খালি পোলাও খাচ্ছে, ওর হলো ঝাল লাগে। ওতে ছিল পায়েস, পায়েস একটু খাইয়ে নিয়েছি, একটু পোলাও বেগুনি আর পায়েস খাইয়ে নিয়েছি। এবার মেয়ে বাড়ি যেতে যেতে ঘুমাবে না, কিন্তু একটা সময় একটু সময়ের ভিতরে 5 মিনিটের ভিতরে ঘুমিয়ে গেল। এখান থেকে বাড়ি যেতে অবশ্য বেশি সময় লাগবে না, স্বামীবাগ এসেছি যখন, এখান থেকে বাড়ি হয়তো ঘন্টাখানিক বা 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে। আর এই যে মেকআপ নিয়ে আমি এখনও আছি, এই নিয়েই বাড়ি যাচ্ছি। বাড়ি আমরা ঘন্টাখানিকের মধ্যেই চলে এসেছিলাম। এসেই তো দেখলাম বাড়ির সামনে এরকম একটা সুন্দর বাড়ি রাখা, এটা হয়তো রেডি করেছে বিক্রির জন্য।
হলো কোথায় যাচ্ছ তুমি? কোথায় এসেছো বলো তো? কোথায় যে আসলে ইপসি বুঝতেই পারলো না। কোথায় এসেছে ইপসি? ওই দেখো বেবিরা খেলা করছে। পরে আসলাম বাড়ি। আর শাড়ি পরে তো মনে হয় বাড়ি আসি না, কয় বছর পরে শাড়ি পরে বাড়িতে আসলাম, শ্বশুর বাড়িতে শাড়ি পরে। যদিও মা বাবা এখন নাই, মা বাবা ঢাকায়। আর এই যে খাবার মন্দিরে একটা প্রসাদও নিয়ে আসলাম বাড়ির জন্য, চলে এসেছি। ভালোই লাগে এই সময়টা, এই গ্রামের দিকে পরিবেশ খুব ভালো, ঠান্ডা ঠান্ডা সুন্দর একটা ওয়েদার। গুলো welcome করছি ইপসিকে। ডাক দাও বড়দিদি, ডাক দাও, তাতে যাও তাতে যাও, বড়দিদিকে ডাক দাও। চলো দিদি ভাই চলো।
দেখছো কবুতর উড়ে গেছে।
কত ছোট্ট একটা গলা, নাও না না ধরো ইপসি, ধরো ধরো। এই
দিদির গাছের কলা, মানে নিচের দিকে এরকম একটা পিচ্ছি কলা পেয়ে ইপসিকে ওটা খাইয়ে দিলাম। আমার মামি একটু ঘোরাঘুরি করছি, অসংখ্য গাছ এবং এখানে ঘোরাঘুরি করতে খুবই মজা লাগে। কয়েকটা ফল দেখাচ্ছিলাম, এটা মনে হয় আমি ছোটোবেলায় মাথায় আটকাতাম, এটা কি সেই ফল কিনা বুঝছি না, কারণ মাথায় তো এটা আটকাচ্ছে না, ওরকম কাটা পাচ্ছি না।
ও দেখাও দেখাও
বন্ধুরা, এখন আমি
বন্ধুরা,
অল্প কিছু ফুল নিয়ে যাই, পূজা দেওয়ার জন্য কাজে লাগবে। এখান থেকে অনেক ফুল গাছ আছে দিদি, তার মধ্যে থেকে কিছু ফুল নিয়ে যাই। 2 দিন আমার আশা করি এই ফুল দিয়ে পূজা দেওয়া হয়ে যাবে। আমরা এরকম বাড়ি আসলে প্রতিবারই বেশ কিছু ফুল নিয়ে যাই যাতে পূজা দিতে পারি। আর ভালোই লাগছে নিজের হাত দিয়ে এরকম সুন্দর সুন্দর ফুল ছিঁড়তে। আমি তো ফুল ভীষণ ভালোবাসি। দিদির অসংখ্য গাছ, যেখানে মানে সব চারিধারে এরকম ফুল গাছ ফল গাছ ভরা। আর এই যে প্রীতমের লক্ষ্মী কবুতরগুলো ঠিক সন্ধ্যা হলে তাদের ঘরে ঠিকঠাক চলে আসে, যে যার ঘরে মানে যে বক্সে চলে যায়। দিদির অনেক ফুল গাছের মাঝে এই যে গাঁদা ফুলটা একদম মনে হচ্ছে জল জল করে আছে। এরপর সন্ধ্যার দিকে আমরা কিছু সময় একটু গল্প করলাম, একসাথে বসে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। অনেকক্ষণ ঠিক না, ঘন্টাখানিক, কারণ আমরা 6:30টার দিকে আবার বেরিয়ে পড়েছি।
গল্প বলছো, কিসের গল্প বলছো দিদি ভাইকে?
আমি তো বলছি না।
রাত হয়ে গেছে পুরো, রাত্রেবেলা বেরোচ্ছি, রাত হয়ে গেছে, হ্যাঁ বেরোতে হবে না।
যেতে হবে না, তোমরা থাকো, রাত হয়ে গেছে।
আর সুন্দর গাছ নিয়ে নিয়েছি, তুলসী গাছ। আমরা এখন ওয়েট করছি, মিষ্টি আনতে গিয়েছে ইপসির বাবা, মিষ্টি এবং দই। ওই যে মিষ্টি দোকান, মিষ্টান্ন ভান্ডার, ওখানে গিয়েছে। ইপসি ঘি দিয়ে কি খাবে? পরোটা, ঘিয়ে ভাজা পরোটা শীতে। দুষ্টু করো না, শোনো, তুমি ঘি দিয়ে কি খাবে? বাবা যে ঘি আনতে গেল, কি খাবে ঘি দিয়ে?
দুষ্টুমি করছে। গ্রামে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে, তবে সোয়েটার পরার মতো না, আমাদের কাছে অত ঠান্ডা লাগে না। এখানে না কোথাও সিঙ্গারা ভাজা দেখতে পাচ্ছি না, যদিও দুপুরে খাবারটা এখনো মানে মনে হচ্ছে না ক্ষুধা পাচ্ছে, তারপর মনে হচ্ছে মানে এই সময়টায় মানে গ্রাম এলাকায় একটু সিঙ্গারা যে ভাজে, ছোট ছোট সিঙ্গারা, এরকম একটু কিছু খেতে ইচ্ছা করছে। সিঙ্গারা একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি দিয়ে ছোট ছোট সিঙ্গারা, আলু সিঙ্গারা। যদিও এখানে পাওয়ার সম্ভাবনা। নিমকি দেখতে পাচ্ছি, নিমকি খাওয়ার ইচ্ছা নেই। বোধহয় নিমকি আনছে, তুমি আমাকে একটু কোকটা খুলে দাও। ইপসির হলো নর্মাল।
দাও দাও একটু দিবা, এখন খাবো না।
না না তুমি অনেক ঠান্ডা বাবা। সিঙ্গারা নিয়ে আসলে খুব মজা হতো না, ছোট ছোট পিচি পিচি সিঙ্গারা, অনেক ভালো লাগতো। আর নতুন একটা লিপস্টিক এনে দিয়েছে মেবেলিনের, নতুন লঞ্চ করেছে। কি যে শেড ওটা মনে করতে পারছি না কত নাম্বার, বাট লিপস্টিকটা আমি সকালে দিয়েছি, সারাদিন থাকলাম ওখানে, খাওয়া দাওয়া করলাম, আবার এই যে বাড়ির থেকে এখন রাত হয়ে গেছে, এখন বাসায় যাচ্ছি, এখনো আছে, যায়নি। এটা খুব ম্যাট না, একটু গ্লসি ফিনিশিং দেয়, একটু গ্লসি, কিন্তু আবার গ্লস দিলে যেরকম হয় একটু খেলে উঠে যায় ওরকম না, কিন্তু ভালোই। আমি এটা পরবর্তীতে শেয়ার করবো, আপনাদের সুবিধা হবে। মানে মেবেলিনের লিপস্টিকটা কিন্তু উইন্টারের জন্য খুব ভালো।
ইপসির বাবা ইপসির জন্য একটু ঘিও নিয়ে এসেছে, তো 1 কেজি ঘি কেনার জন্য তাকে এরকম কিছু নিমকি ফ্রিতে দিয়ে দিয়েছে, নিয়ে যাও খাও। তো আমরা এই নিমকিটাই খেতে খেতে ঢাকায় যাচ্ছি। ওখানে 1 কেজির কমে নাকি নেওয়া যেত না, মানে অরিজিনাল ঘি যেটা 2000 টাকা করে নাকি কেজি। এর চেয়ে মনে হয় আমার ক্রিম কিনে সুন্দর করে ঘি বানালেই ভালো। এরপরে দেশ থেকে এরকম ক্রিম কিনে নিয়ে এসে ঘি বানানো যায়, ওটা আর একটু কম হয়, মানে কম খরচ পড়ে। 1 কেজির কম যেগুলো ছিল ওগুলোতে নাকি ভেজাল ছিল, ওগুলোর প্রাইসও কম, মানে 1200-1400 টাকার ঘির ভিতর নাকি অনেক ধরনের ডালটা টালটা অনেক কিছু মেলানো থাকে। তো ও আর মেয়েকে খাওয়াবে মধ্যে তো কোনো ভেজাল নিয়ে আসতে পারে না, একদম খাঁটি ঘি নিয়ে এসেছে। এটা এই এখন শীতে আমরা সবাই ঘি ভাত খাবো, ঘি পরোটা খাবো, ঘি দিয়ে এক একটা জিনিস বানিয়ে বানিয়ে খাবো। তো ইপসি হলো নিমকি পেয়ে টুপুর টুপুর নিমকি খাচ্ছে, আরও খাচ্ছিলাম। নিমকি এমন একটা জিনিস মচমচে একটু গরম গরম খেতে না ভালোই লাগে, একটা পর একটা মনে হয় খেতে থাকি। তো একটু পরে সরিয়ে রাখলাম, কারণ এত নিমকি খেলে মেয়ে যে কোনো সময় হয় বমি করবে, না হলে ওর মানে ঝাল একটা টক ঢেকুর উঠে যে ওরকম হবে, কষ্ট হবে, মানে তখনও ঝালে কান্নাকাটি করে। তো আমরা ঢাকায় মানে যাওয়ার সময় যেরকম 1 ঘন্টায় গিয়েছিলাম, ঢাকায় আসতে এরকম 2.5 ঘন্টার মতো লাগলো, 2.5 থেকে 3 ঘন্টা। তবে এই ম্যাথরপট্টিতে এসে এখানে বোধহয় বিয়ে বা কোনো একটা প্রোগ্রাম ছিল, একদম রাস্তা ব্লক করে ওরা রেখেছে, ওদের মানে কিছু বলারও নেই করারও নেই, সবাই এরকম আটকা বসেছিলাম বেশ কিছুক্ষণ। এখানে বিয়েই হচ্ছিল সম্ভবত ওদের, ওরা রাস্তা আটকে নাচ গান আনন্দ করছিল। তো অবশেষে এটা পার হয়ে আমরা হ্যাঁ 3 ঘন্টার মধ্যে আমরা 9:30টার মধ্যে বাসায় চলে এসেছিলাম। 6:30টায় বাসায় বাড়ির থেকে রওনা দিয়েছিলাম, 9:30টায় চলে এসেছি।
যাওয়ার পথে একটু তেলও নিয়ে নিল, গাড়িতে নাকি তেল একদম শেষের দিকে। তো আমরা হয়তো 9:30টার মধ্যে বাসায় চলে আসলাম এবং খুব সুন্দর একটা শুক্রবার বাইরে বাইরে ঘুরে ঘুরে কত জায়গায় না চলে গেলাম একদিনের ভিতরে। খুব ভালো একটা শুক্রবার কাটলো।